তুমি যেমন আছো তেমনই সুন্দর, তুমি তোমার মতোই সুন্দর। আমি তোমারে ভালোবাসি তার মানে এই না যে তোমারে পুরো পৃথিবীর সবচেয়ে সুন্দর হইতে হবে, টাকা পয়সার মালিক হইতে হবে, স্মার্ট হইতে হবে। আমি তোমারে ভালোবাসি মানে তোমারে শুধু আমার হইতে হবে, ব্যাস, আর কিচ্ছুটি না। আমি তোমারে ভালোবাসি মানে তোমার সমস্ত খুঁতকেও আমি ভালোবাসি। ভালোবাসি গালের লালচে ব্রণ, চোখের নিচের দাগ, রসকসহীন পোকলা দাঁতের হাসি। ভালোবাসি তোমার ভুল, তোমার ফুল, তোমার দোষ, তোমার গুণ, তোমার বাচ্চামি, তোমার হ্যাংলামি। ভালোবাসা অদ্ভুত এক অলৌকিক জাদুর শক্তি। একবার মন থেকে কাউকে ভালোবেসে ফেললে সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত, দরিদ্র, আনস্মার্ট, রসকসহীন মানুষ হইলেও আমাদের তারই ভাল লাগে। তারে গোটা জীবনে পাওয়াই হয়ে ওঠে একমাত্র লক্ষ্য। আমি তোমারে ভালোবাসি মানে তোমারে শুধুই আমার হইতে হইব। তোমারে ভালোবাসি মানে তুমি সুন্দর হওয়ার চেয়ে আমার হওয়া জরুরি। আমরা বেগুন ভাজা দিয়ে একসাথে বসে ভাত খাইতে খাইতে পৃথিবীর 365 দেশের নানান রকম সব আজগুবি গল্প করব। দুপুরে ভাত খাওয়া শেষ করে একজন আরেকজনের পাশে শুয়ে চোখে চোখ রাইখা তাকায় থাকবো ডেব ডেব কইরা। আমি তোমারে আর তুমি আমারে দেখতে দেখতে কাইটা যাবে পৃথিবীর 1 কোটি বছর। এত খুঁত আর নিখুঁত খোঁজার সময় পাইমু কই বলো?